নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা new york থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। এইটা হচ্ছে রিয়ামের school. রিয়ামের স্কুলে একটা কনসার্টের আয়োজন হয়েছিল, তাই গার্জেনদের আসতে বলা হয়েছিল এবং মেয়ে জামাইয়ের অফিস থাকাতে আমাকে আমার উপর দায়িত্ব দিয়েছিল যে ভাবি তুমি গিয়ে একটু দেখো, সমস্ত গার্জেনরা আসবে। সেখানে আমি সেই শোতে ঢুকেছিলাম। এই মাত্র সেই শো শেষ হলো। যাই হোক, তাই স্কুলটা, স্কুলের চারিপাশটা এবং আশেপাশের নেবারহুড সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ, সাবস্ক্রাইব করে অতি অবশ্য পাশে বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লে আপনারা সাথে সাথে পেয়ে যান। তা আপনারা দেখুন। আমার মনে হয় এখানে সমস্ত গার্জেনেরই নিজেরা গাড়ি করে নিজের গাড়ি নিয়ে এসছেন, একমাত্র আমি বোধহয় পায়ে হেঁটে এসেছি। কারণ যেহেতু আমি ড্রাইভিং করতে পারি না, বাড়িতে তো গাড়ি রয়েছে, তো গাড়ি তো চালিয়ে আনতে হবে, সেই কারণে একমাত্র আমি যে পায়ে হেঁটে এসেছি। যাই হোক, পায়ে হেঁটে আসাতে একটাই সুবিধা যে পরিষ্কারভাবে আমি ভিডিওটা করতে পারছি। খুবই উন্নত পরিবেশ এই অঞ্চলটা, সে কারণে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা স্কুলের মাঠ। স্কুল যত বড়, মাঠ বোধহয় তার চার গুণ বড়। এখানে সমস্ত স্কুলেরই নিজস্ব মাঠ আছে এবং নিজস্ব স্টেডিয়াম আছে। এই স্কুলটা এলিমেন্টারি school, মানে ক্লাস ফাইভ পর্যন্ত। এই ক্লাস ফাইভ পর্যন্ত স্টুডেন্টদের জন্যই এই ব্যবস্থা। যাক, আপনারা দেখুন।
হাই স্কুলের পরে আন্ডার ইউনিভার্সিটি কলেজও আছে, তবে সেটা খুব কম, সবই ইউনিভার্সিটির কম্পাউন্ডে। যে যা স্ট্রিম নিয়ে বিভিন্ন ইউনিভার্সিটিতে গিয়ে ভর্তি হবে। ইউনিভার্সিটি ক্যাম্পাস অনেক বড় হয়। আমাদের
Yeah, no, it's just perfect. We're gonna we're gonna walk back for some energy, and then we're gonna get ready for nap nap. Now I have the patience to walk you back, and you can walk at whatever pace you want.
এই পরিবেশটা দেখে খুব সফিস্টিকেটেড অঞ্চল বলে মনে হয়। আমেরিকায় সবই সফিস্টিকেটেড, তবে এই পরিবেশটা যেন অন্যরকমভাবে তৈরি, খুব ভালো লাগে। খুব সাজালো গোছালো ছিমছাম বাড়িগুলো বেশ সুন্দর। অবশ্যই বলা যাবে কোনো বাড়ি নতুন নয়, কারণ এখানে ব্যক্তিগত কেউ বাড়ি তৈরি করতে পারে না। সে বাড়ি যে ডেভেলপমেন্ট সরকার যখন করে দিয়েছে, সে তখন থেকে সেই ডেভেলপমেন্ট সেই বাড়ির ওপরই চলবে। এরপরে আপনি বাড়ি কিনে, এ দেখুন এই বাড়িতে একটা সিপ রয়েছে, এখান থেকে সমুদ্র কিন্তু বেশ দূর, তবুও ওই গাড়ি নিজের কারের পেছনে হুক লাগিয়ে ট্রেনে নিয়ে চলে যাবে সমুদ্রে। সমুদ্রে গিয়ে এনজয় করবে এসিপি করে। নিচে বাড়িগুলো দেখছেন নিঃসন্দেহে খুব সুন্দর। এগুলো চেরি গাছ, অনেক চেরি গাছে ফল হয়, তবে বেশিরভাগ রাস্তায় যে চেরি গাছ আছে সেই চেরি গাছে ফল হয় না। এখানে বাড়িগুলো সব ব্রিকের দেখতে পাচ্ছি, সবই ব্রিকের। সুন্দর সুন্দর বাড়ি দেখুন। এই বাড়িটা অনেক বড় বাড়ি। এই বাড়িটা এখানে হাত দিয়ে দেখানো যাবে না কোনো। গাছের পাতারও একটা গাছের এক এক রকম রং। এগুলি নর্মাল গাছ, তবুও দেখুন গাছের পাতাগুলো কি সুন্দর রং রং বেরঙের, ময়ূর পাখির মতন, ময়ূরের পেখমের মতন। দেখছেন কি সুন্দর, অপূর্ব। আমি অপূর্ব বললে তো হবে না, আপনাদের যদি ভালো লাগে তাহলেই আমার কষ্ট সার্থক। এখানে রাস্তা ক্লিন করতে করতে যাচ্ছে। কেন রাস্তা পরিষ্কার থাকে দেখুন, এক একটা মানুষ যে পাতা করছে সেই পাতাগুলো এই মেশিন দিয়ে কালেক্ট করে নিচ্ছে। এখান থেকে আমার বাড়ি এখনও মিনিট পনেরো হাঁটতে হবে। বাহ, তবে এটা বলা যায় এই আমেরিকানরা এই সব, এটা কিন্তু সব পুরোটাই হোয়াইট অঞ্চল, এখানে কোনো ইন্ডিয়ান বা ব্ল্যাকের কোনো জায়গা নেই। এরা গাছপালা খুব ভালোবাসে। বাড়ির দিকে চারিদিকে দেখুন গাছে ভর্তি করে রেখেছে, এটাই ওদের কাছে প্রিয়। এবং সমস্ত বাড়িতে ফায়ার প্লেস আছে। এই ফায়ার প্লেস কিন্তু এরা ব্যবহার করে। আমাদের বাড়িতে ফায়ার প্লেস আছে সেরকম, যেটা মানে দর্শনীয় হিসাবে পড়ে রয়েছে, কিন্তু হোয়াইটেরা রীতিমতো ফায়ার প্লেসকে ব্যবহার করে, রীতিমতন কাঠ জ্বালিয়ে তারা গরম অনুভব করে। এবং আমরা যা যে বাড়ি যার কাছ থেকে বাড়িটা কিনেছিলাম সে বলেছিল যে আমরা কাঠের স্মেল মানে কাঠ পোড়াকে গন্ধটাকে আমরা খুব এনজয় করি। দেখুন একটু এই এগুলো কি সুন্দর ছেঁটে রেখেছে। লনগুলো দেখছেন, বাড়িটা দেখছেন, অনেক বড় বাড়ি, লনগুলো দেখুন। এই বাড়িটাও সুন্দর। এই বাড়িতে কোনো রিনোভেশনের কাজ হচ্ছে, ওয়ারিং হচ্ছে, ওয়ারিংয়ের কাজ হচ্ছে করছে। দেখুন বাড়ির মধ্যে কীরকম গাছ গাছালি লাগিয়ে প্রত্যেক বাড়িতে একটা করে গাছ আছে এবং বাড়ির সামনে একটা করে সরকারি গাছ রয়েছে। এই গাছটা সরকারি গাছ, আর বাড়ির ভেতরে গাছ গাছ তো রয়েছেই। দেখুন প্রত্যেক বাড়িতে একটা করে গাছ রয়েছে, প্রত্যেক বাড়িতে। ও আপনাদের দেখাতে ভুলে গেলাম, না, সেটা সামনে আছে। এখানে বাড়িতে লোক ঢুকছে এখানে। এটা আসাহি হিবাচি সুশি, এটা একটা জাপানি রেস্টুরেন্ট। যদিও এর ভেতরে কোনোদিন যাইনি, তবে এটা খুব চালু রেস্টুরেন্ট। এখন কটা বাজে? এখন এগারোটা সাত। সে কারণে এখনও কোনো, এটা একটা অ্যাপার্টমেন্ট, এটা রেন্টাল অ্যাপার্টমেন্ট। আমি ভেবেছিলাম যে মাটি খোঁড়া থেকে বাড়ি কনস্ট্রাকশন কীভাবে করে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এখানে একটা বাড়ি আমার চোখের সামনে তৈরি হয়েছে। চলুন যেতে যেতে যাই, দেখি আপনার কয়েক পা দূরেই। যেহেতু আমি তখন ইউটিউব করতাম না, সে কারণে আমি সেই বাড়িটার ফটো ছবি সেভাবে ভিডিও করতে পারিনি। এখন মনে হচ্ছে করলে ভালো হতো। তখন তো জানতাম না যে আমি ইউটিউব করব, তো কিছু কিছু ছবি আমি তুলেছিলাম। বাড়িগুলো দেখুন কিছু সুন্দর ফুল দিয়ে দিয়ে সাজানো, ফুল দিয়ে গাছ দিয়ে। এখানে দেখুন কন কনগ্রাচুলেশন জুলি, তার মানে এ এ কোনো আজকে উইকডেজ, ওয়ার্কিং ডেজ, তবে দেখুন কত গাড়ি বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে। মানে যার যার ছুটি, যত লোক তত গাড়ি। আবার কি এক একটা লোকের দুটো তিনটে গাড়ি আছে। শখের এখানে মা বাপ নেই, শখের মা বাপ নেই। যাই হোক, আমি অনেকক্ষণ ধরে দেখাতে পারবো না এই বাড়িটা যখন তৈরি হয় আমার চোখের সামনে, একদম মাটি খোঁড়া থেকে একদম উপরে যে কভার দেওয়া পর্যন্ত সবই আমার চোখের সামনে হয়েছে। আমি প্রায়ই এখানে হাঁটতে আসতাম সকালবেলা আর ছবি তুলতাম, কিন্তু সেই ছবি সে আগের ক্যামেরা গেছে, সেখানে ছবিও গেছে। এই সমস্ত প্ল্যান্ট গাছ, ঝাউ গাছ টাছ কিচ্ছু ছিল না তখন। তো ফাঁকা একটা একটা পুরো বাড়ি ছিল, সে বাড়িটাকে ভেঙে নতুন করে কনস্ট্রাকশন করে। আর সবথেকে বড় কথা, আপনি তো জমি পাবেন না যে নিজের ইচ্ছে মতো বাড়ি করবেন, নিজের জমি কিনে বাড়ি করবেন। আপনাকে বাড়ি তৈরি করতে হলে পরে ওই পুরনো বাড়ি কিনেই আপনি করতে হবে। এখানকার নিয়মই তাই যে আপনি যখন কোনো বাড়ি রিমডেলিং করবেন, তো কোনো এক কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ারের সঙ্গে আপনাকে কথা বলে তাদেরকে বাড়িটার দায়িত্ব দিয়ে, এবং সমস্তটাই তখন তাদের দায়িত্বের ওপরে পড়ে যাবে। বাড়ি ভাঙা থেকে শুরু করে ধাপে ধাপে বেসমেন্ট তৈরি, ওপরে তৈরি, ফ্লোর লেভেল তৈরি, আপার লেভেল তৈরি, সমস্ত কাঠ দিয়ে। শুধু বেসমেন্টটা হয় একদম ঢালাই, কংক্রিট ঢালাই, আর পিলারগুলো সব বেসমেন্টের পিলার সব ঢালাই রড দিয়ে, আর সমস্ত কভার কাঠ দিয়ে, যেটা চোখ আমার চোখের সামনে তৈরি হলো। তো বাড়িটা তৈরি করার পরে এই বাড়ির চারপাশে গাছ টাছ লাগিয়ে সুন্দর করে সমস্ত কমপ্লিট করে তারপরে যে বাড়ির ল্যান্ডলর্ড তারাতে কি হ্যান্ড ওভার করা হবে। এর আগে পর্যন্ত সমস্ত দায়িত্ব ওই কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ারের। আচ্ছা, আজকে এখন আমি একটা অন্য প্রসঙ্গে আসছি। সেটার প্রসঙ্গ হচ্ছে, আপনারা কত ছোট পাবলিক লাইব্রেরি দেখেছেন? পাবলিক লাইব্রেরি বলতে সরকারি পরিচালিত না, আমার আপনার মতো কিছু লোক দ্বারা পরিচালিত। আমি দেখে বেশ বিস্ময়ে হতবাক হয়ে গেলাম এবং এই যে প্রোগ্রামটা আমার খুব ভালো লেগেছে, তাই ভাবলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এখন পথ চলতে চলতে আমার চোখে পড়লো আর ছোট্ট একটা কাঠের বাক্স।
ছোট একটা library. No, I am not telling. একটা ছোট্ট লাইব্রেরি রাস্তার ওপরে। আমি ওনার সঙ্গে কথা বললাম, উনি বললেন যে কোনো লোক বই নিতে পারে এবং বই তাকে জমা দিতে পারে, জমা দেওয়া উচিত। অনেস্টলি অদ্ভুত সুন্দর ব্যবস্থা। এই সেই ছোট লাইব্রেরি আপনারা দেখলেন। এবার আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে এই সিস্টেমটা কীভাবে আপনারা পরিচালনা করেন, তখন উনি বললেন যে প্রথমে কিছু বই নিয়ে এই বাক্সের মধ্যে রাখা হয়েছিল এবং লোকালের লোকাল কিছু লোক তাদের নিজেদের বই, মানে যে বাক্সের মধ্যে যতগুলো বই ধরে সেরকম বাক্স করে ওপেন করে বই দিয়ে লাইব্রেরিটা ওপেন হয়েছিল। এরপরে মনে করুন আমি একজন নতুন সদস্য বা বই নেবো, এখানে লিখিত পরিচিত কোনো সদস্য নেই, আপনি কোনো আমি কোনো বই নেবো, তা আমি একটা কোনো বই ওখানে রেখে একটা বই পিক আপ করবো। মানে স্টোরে যদি পঞ্চাশটা বই থাকে পঞ্চাশটা বই নিল, যদি পাঁচ হাজার যদি কাস্টমার থাকে ওই পাঁচ হাজার জন্য কিন্তু ওই একটা করে বই রাখবে, একটা করে বই নেবে, মানে পঞ্চাশটা কিন্তু ওই বাক্সের মধ্যে কন্টিনিউ রান করছে। বাক্সের বই কিন্তু পঞ্চাশ থেকে পাঁচটা হচ্ছে না, আমার বইটা আবার অন্য লোক নিচ্ছে একটা বই রেখে দিয়ে, এইভাবে এটা সার্কুলেশন চলছে। মানে অদ্ভুত সিস্টেম না? এবার আমার মনে হয় এরকম লাইব্রেরি যদি প্রত্যেক মোড়ে মোড়ে প্রত্যেক অঞ্চলে যদি আমাদের দেশে করা হয়, সেটা বহু লোক উপকৃত হবে। কাউকে অনেক বই কিনে পড়তে হচ্ছে না। আর এখানে যদিও পাবলিক লাইব্রেরি আছে, আপনি পঞ্চাশটা পর্যন্ত বই আপনি পিক আপ করতে পারেন, সে তার জন্য আপনাকে কোনো পে করতে হয় না। এখানে লাইব্রেরি এই ফেসিলিটিটা দিয়ে থাকে।
তো আপনাদের এটা কেমন লাগলো? যদি ভালো লাগে আমাকে জানাবেন। কারণ আমি অনেক উৎসাহ নিয়ে এটাকে আপনাদেরকে কীভাবে পরিবেশন করব সেই চিন্তার মধ্যে ছিলাম। যাই হোক, সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আর যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, আর যদি সম্ভব হয় একটি শেয়ারও করে দিতে পারেন। একটা দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমার সাবস্ক্রাইবার কিন্তু মোটামুটি পনেরোশো ওপরে, কিন্তু নোটিফিকেশান যাচ্ছে খুবই অল্প লোকের কাছে, অল্প সাবস্ক্রাইবারের কাছে। কারণ তারা সম্ভবত বেল বাটনে ক্লিক করেননি। যাই হোক, আমার অনুরোধ রইল বেল বাটনে ক্লিক করে আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।